নমস্কার বন্ধুরা, ক্রেজি ভেলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে বাস্তু পুজো আর সত্যনারায়ণের পুজো করছি। আমি নতুন যে একটা রান্নাঘর করেছিলাম সেখানে। তা ঠাকুর মশাই চলে এসেছে, এসে ক্ষীর রান্না করলো আর ঠাকুরের এখানে সব কিছু গুছিয়ে বাস্তু পুজোটা শুরু করেছে। তাই কিছুক্ষণ ধরে বাস্তু পুজোটা ঠাকুর মশাই করলো। সবটাই তো ভিডিওতে দেখানো সম্ভব না, অল্প কয়েকটু দেখিয়েছি। বাস্তু পুজো শেষ হয়ে গেছে, এবার ঘরে সত্যনারায়ণের পুজো করছে ঠাকুরমশাই।
মল্লাতুলেপনং বরাভয় পরং শান্তং করুণাময় বিগ্রহম বামন উৎপল ধারিণা সক্কালিঙ্গিত বিগ্রহম ষড়াননং সুপ্রসন্নং সাধকাভীষ্টদায়কম।
তা আমরা দুইজন বসে আছি, পুজো শুনছি এবং পাঁচালি পড়লো সেটা শুনলাম। তা সত্যনারায়ণের পুজোতে সবচেয়ে আটা আর কলা সব চিনি গুড় টুড় দিয়ে একটা সিন্নি প্রসাদ তৈরি করতে হয়, সেটাও অল্প একটু করেছি।
এতদশ হরে শ্রী গুরবে নমঃ।
ওটা তো খুবই ভালো প্রসাদ, ওটা লাগবেই।
শ্রী গুরবে
তাহলে আমার এই সত্যনারায়ণের পুজো আর বাস্তু পুজোর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নমঃ। ওম রক্তাম্বুজাসন অশেষ গুণৈক সিন্ধুং ভানং সমস্ত জগদামদীপং ভজামি। পদ্মদয়া ভয়বরাম দধতুং সিদ্ধিদাতাং সিদ্ধিদাতা আগচ্ছি আগচ্ছি।
শ্রী শ্রী সত্যনারায়ণের জয়।